দিক দিয়ে এই যে ভাবি বিকালে লুডুস রান্না করতেছে, মেহমান আসছে, তো ভাবির বাবা আসছে, মা আসছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিন মতন আরেকটা ব্লগ নিয়ে। সালাম দেন।
আসসালামু আলাইকুম।
তো এদিক দিয়ে যে ভাবিও অসুস্থ হয়ে গেছে ছেলের সেবা করতে করতে, আর আমার তো অবস্থা খারাপ, তো আমি তো দেখাচ্ছি আপনাদের। এই যে কালকে স্যালাইন দিছে, এই যে দেখেন হাতের কি অবস্থা, দেখছেন লাল হয়ে গেছে গা, দেখেন। তো আপনারা সবাই ভালো আছেন? তো বলি একটা ছোট একটা ভিডিও বানাই, মেহমান আসছে তো এই জন্য এদিকে বিকালের নাস্তা বানাইতেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। এর জন্য ডাব নিয়ে আসছে নূরের নানা ভাই, আর এই যে দুধ নিয়ে আসছে, তরল খাবার, এই যে দুধ, চকলেট দুধ নিয়ে আসছে, যেমন নূরে যেটা খায় সেগুলোই নিয়ে আসছে। তো এগুলো এখন এড়িয়ে ধুয়ে রাখবে ফ্রিজে, এই যে ধুয়ে ফ্রিজে রেখে দিবে। আর এদিক দিয়ে ভাবে যে লুডুসে ধনিয়া পাতা দিবে সেজন্য কাটতেছে। আর আমার শরীরের অবস্থা খুবই খারাপ, দোয়া চাচ্ছি সবার কাছে, সবাই দোয়া করবেন। নূরবাবু আগের থেকে একটু ভালো আছে, কালকে আবার পরীক্ষা আছে, তো দোয়া করবেন পরীক্ষা যেন রিপোর্ট ভালো আসে। তাছাড়া ছোটো মোটো একটা ভিডিও যাবে আপনাদের মাঝে। ডাবগুলো ওদিকে রাইখে দেন, অত ডাব খাবেই না।
আমরা খাইয়া ফেলাম না।
হ্যাঁ, মাথা ঘোরানি কম সামনের।
না, একটু আগে ঘুরানো আছে।
ওই যে দুধ জাল দিয়ে খান, এগুলো ফ্রিজে রাইখে দেন ধুয়ে।
বুঝি না কেন এরকম।
আর এদিক দিয়ে যে নূর নানু আসছে দেখতে,
ও হ্যাঁ।
তো মা কথা বলতেছে তার বিয়ের জন্য। আবু পানি খাও, হ্যাঁ ছেলে, হ্যাঁ বোকা, এই ডাবের পানি খাইতো না, কইয়া লাভ নেই। ওই ডাবের পানিটা খাইলেন, খাই আপনার এটা পানি দেন। থাক, আর গ্লাস দেখা লাগবো না, অন্য গ্লাস দেখান। উঠা ফেলান, ভর্তা খাবো না। তো পিঠা আনাইছি আমার জন্য, আর এদিক দিয়ে মেহমানের জন্য পুরি আর লুডুস রান্না করছে। এই যে পুরি এক
লাইটটা জ্বললে চার্জ কাটে বেশি না।
কেন খাবা না, বোকা ছেলে, এটা টেলিভিশন দেখতেছে। যে মেহমানকে নাস্তা দিব দেখে সব কাঁচকলা দিয়ে ভর্তা বানায় ভাত খেতে হইতেছে।
হ্যাঁ, কাঁচা কলা ঘরে তো আছে। তোর বিএনকে পিঠা দিতেছে, আর এদিক দিয়ে যে লুডুস দেওয়ার জন্য সবাইকে।
আমি ওদিকে দিকে আমরা যে
ওই যে পিঠা পাইছে, পিঠা পাইছেন এই জন্যে।
খায় না, আস্তে আস্তে খান।
খাও তুমি, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খান।
পরে খাই হ্যাঁ। হ্যাঁ, কি এই যে ছোটবেলা দেখো, এই যে দাদার ইয়া করলে রান্না করলে
হ্যাঁ, ভার্জিনেরই আছে।
নুপুরি খাওয়ার পরে নুডলস খেয়ে
হ্যাঁ, খাও।
শক্ত অনেক।
নরম দেখে একটা নাও।
মানুষ চালাই দাও।
যা আমি খাওয়াই দিই, খাবো খাওয়াই দিই।
ওই যে পেঁপে পেঁপে চালা ওই খাও।
ওই খায় না।
সহজ নাই।
না, সস শেষ। আব্বা ঠান্ডা করি আছে।
ও টিভি দেখতেছে, ও নানা ওরা নুন দাদা ভাই কথা বলতেছে, আর এদিক দিয়ে ভাবি আমাকে স্যালাইন বানাই দিতেছে। শরীরটা তো খারাপ,
আপনি খান আর যাবে।
মা আর খাইব না খাইলে কেমন খাইছি?
সকলে তো খেলেন একটা।
খাইব।
তো চলে যাচ্ছে মেহমান। তো নূরকে দেখতে আসছিল। আইন আবার তা
আমু মা।
আমি তো
না, আমু না, আমি আমু আমু।
তো চলে যাচ্ছে মেহমান, আবারও আসবে। ওর নাতিকে দেখতে আসছিল। এদিক দিয়ে ভাবি সব কিছু ঠিক করতেছে। আগে খাবার নাস্তা খেয়ে নেন, পরে চলে গেল, বিদায় দিলাম। তো থাকতো, তাদের বাসা অসুস্থ। তো নূরের নানা আর নানু আসছে, তো আসছে অনেকক্ষণ ধরে আসছে, তো চলে গেল, কাজ আছে। তো আজকে ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর আমার পাশে থাকবেন। অনেক অসুস্থ নিয়ে তারপর আপনাদের মাঝে ভিডিও দিচ্ছি। আমি অসুস্থ, তারপরও ছেলে অসুস্থ। তো কালকে আবারও বেলার দেওয়া হবে শরীরে। তো ঠিক আপনারা দোয়া করবেন নূরবাবুর জন্য।
আর আমার জন্য দোয়া করবেন। তো দেখেন রান্না বাড়ার কোনো ভিডিও দিতে পারছি না, তো মেহমান আসছে সেটাই একটু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। তারপর আপনারা আমার পাশে থাকবেন, এত কষ্ট করে ভিডিও বানাই। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।